Finally কিন্তু আমাদের গাইঘাটাতে মেলা শুরু হয়ে গেছে। আর মেলা শুরু হয়েছে, আমরা যাবো না সেটা কি কখনো হতে পারে? আর এইদিকে দেখো সবাই আমাকে ভিখারি ভেবে টাকা দিয়ে চলে গেল। আর আমার অবস্থা দেখেছো, ব্রেক ডান্সের ওপরে উঠে আমি ফটোশুট করতে ছাড়ছি না। তো চলো সেদিন কি কি হলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. একদম সন্ধেবেলাতে কিন্তু আমি আর সঞ্জি রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। সন্ধেবেলাতেই মেলাতে যাচ্ছি, তার কারণ হচ্ছে বেশি রাত হওয়ার আগে কিন্তু আমাদের বাড়ি ফিরে আসতে হবে। অন্যান্য বছর কিন্তু এই সাইডের দিকেই মানে মেন গেটটা করা হয়, কিন্তু এবছর দেখি ওই সাইডের দিকে মেন গেট করা হয়েছিল। এপাশেও একটা গেট করা হয়েছিল, তবে এটা মানে মেন গেট ছিল না, ওই সাইডেরটা মেন গেট ছিল। তো ওর সামনে দিয়ে কিন্তু আমরা একটু ঘুরে আসলাম আর ভিডিও করে নিয়েছি। তারপর কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকলাম, আর মেলার মধ্যে যত দোকানপাট বসেছে সবকিছুই কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এদিক ওদিক মেলা ঘোরার পরে দেখি যে এখনো কিন্তু বেশ অনেকগুলো দোকানই খোলেনি, মানে জাস্ট সন্ধে হয়েছিল, অনেক দোকান বন্ধ ছিল, ম্যাক্সিমাম দোকানগুলো খুলে গেছিল, তবে কয়েকটা দোকান বন্ধ ছিল। পরের দিকে অবশ্য মেলার দোকানগুলো খুলে গিয়েছিল। আমরা তো মেলার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, তখনও পর্যন্ত কিন্তু মেলায় সেরকম কোনো লোকজনই হয়নি। স্টেজে চলছিল একটা কুইজ প্রতিযোগিতা। তারপর কিন্তু আমরা মেলায় ঘুরতে ঘুরতে এই টেডিগুলোর দোকানের সামনে এলাম, আর এই টেডিগুলো এত পরিমাণ কিউট লাগে কি বলবো, যেটা দেখি সেটাই মনে হয় কিনে নিয়ে বাড়ি চলে যায়। তারপরে আবার এই দোকানগুলোর সামনে এলাম, আর একবার এদিক এই দোকান ওই দোকান সেই দোকান করে বেড়াচ্ছি, কিনবো তো না কিছুই, ফালতু ফালতু এই দোকান ওই দোকান ঘুরে বেড়াচ্ছি। মেলার মাঝখানে এই ইয়ারিং এর দোকানটা দেখে আমরা তো দাঁড়িয়ে পড়েছি। মেয়েরা ইয়ারিং এর দোকান দেখবে আর সেখানে দাঁড়াবে না সেটা কি কখনো হতে পারে? আমরা কিন্তু ওখান থেকে একটা কানের দুল নিয়ে নিয়েছিলাম। তারপরে এসেছিলাম এই সাংসারিক জিনিসপত্র দেখার জন্য। এই দোকানে কিন্তু আজকে আমার কোনো কাজ নেই, তার কারণ আমার এখনো নিজস্ব কোনো সংসার হয়নি গাইস। যদি মায়ের সাথে আসতাম সেটা আলাদা ব্যাপার, তবে যে কিছুই কিনিনি এমনটা নাই। আমি কিনিনি তো কি হয়েছে, সঞ্জি কিন্তু কিনেছিল। ওখান থেকে একটা প্লেট নিয়েছিল, ও নাকি বাড়িতে এসে মোমো চাউমিন এইসব বানিয়ে আমাদেরকে ওই প্লেটে সুন্দর করে সাজিয়ে খেতে দেবে। দেখা যাক ও কবে আমাদেরকে এইসব বানিয়ে খায়। তারপর কিন্তু আমরা গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা টুচকা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের বিক্রম ভাইও কিন্তু চলে এসেছে। ওর কিন্তু আমাদের সাথে মেলাতে আসার কথা ছিল, কিন্তু ওর হয়ে গেছিল একটু লেট, সেই জন্য আমি আর সঞ্জি দুইজনেই কিন্তু মেলাতে চলে এসেছিলাম আগে। আমরা যখন মেলাতে গেছিলাম তখন স্টেজে হচ্ছিল একটা কুইজ প্রতিযোগিতা, তারপরে সেটা শেষ হয়ে যাওয়ার পরে হলো একটা নৃত্য, আর এরপরে হতো আজকের মেন অনুষ্ঠানটা। তবে সেটা আমরা দেখতে পারবো না, তার কারণ একটু পরে চলে যেতে হবে আমাদের বাড়িতে। পরে আমরা চলে গেছিলাম আমাদের আরো একটা পছন্দের খাবার খাওয়ার জন্য। কোনো মেলা বলো বা যে কোনো অনুষ্ঠান বলো, সেখানে যাওয়ার পরে যদি দেখি সেখানে ঘুগনি বা ফুচকার দোকান আছে, আমি তো সেটা না খেয়ে বাড়ি ফিরবো না। তার কারণ এই জিনিসটা খেতে আমার এত পরিমাণ ভালো লাগে সেটা আর বলে বোঝানোর মতো না। কারণ আমার প্রতিটা ভিডিওতে তোমরা দেখেছো, যখনই আমি কোনো বাজারে যাই বা মেলায় যাই বা কোনো পুজোয় ঘুরতে যাই না কেন, তখন কিন্তু এই দুটো জিনিস আমি খাবোই। অনেক তো খাবার দাবারের কথা হলো, এবার আসা যাক এইসব রাইডগুলোর ব্যাপারে। তোমরা কে কে নাগরদোলায় চড়েছো আর নাগরদোলায় চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। জানো তো আমি আগে অনেকবার নাগরদোলায় উঠেছি, তবে যতবার উঠেছি ততবারই কিন্তু আমার এক্সপিরিয়েন্স খুব খারাপ ছিল। প্রতিবার নাগরদোলায় ওঠার পর ভাবি যে আর জীবনে কোনোদিনও উঠবো না, তবে নাগরদোলা থেকে নেমে যাওয়ার পরে ভাবি যে না আরও একবার ওঠাই যায়। এরকমটা ভাবতে ভাবতে ভয় পাওয়ার পরেও আমি যে কতবার নাগরদোলায় উঠেছি তার কোনো ঠিক নেই। এখানে আমার অবস্থা দেখো, আমি ওই কাকিমাকে গিয়ে বলছি যে ব্রেক ড্যান্সে ওঠার টিকিট কত, উনি বললো 40 টাকা করে। আমি বললাম যে একটু কমানো যাবে না, মানে ভাবা যায় আমি এখানে গিয়েও নাকি দাম দর করছি। এই জন্য মেয়েরা সেরা, সব জায়গায় গিয়ে দাম দর করতে। আমি কিন্তু এই ব্রেক ড্যান্সে বহুবার উঠেছি, আর এইখানে ওঠার পরে দেখছি এইগুলো ভেজা ভেজা আছে, তার কারণ কুয়াশা পড়ছিল সেই জন্য। এরপর বসে গেছি ব্রেক ড্যান্সে, আর তার আগে কিন্তু একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই ভিডিওটা তো তোমরা আগে নিশ্চয়ই দেখেই নিয়েছো।
আমি আর বিক্রম ভাই বসেছিলাম, আর আমি যার পাশে বসেছি সে তো আরও এক ভীতু, আমি এক ভীতু, ও এক ভীতু। দেখো কি পরিমাণ ভয় পাচ্ছিলাম। ওইদিকে ওরও পাচ্ছিল একটু বমি বমি, তার কারণ এই কিছুক্ষণ আগে আমরা খেয়েছিলাম ঘুগনি। ঘুগনি খেয়ে আমরা যখন এর উপরে উঠেছি আমার তো সেই পরিমাণ গা গোলাচ্ছিল, ভাইয়েরও গা গোলাচ্ছিল। তারপরে আমি ওকে বললাম যে মাথাটা হেলিয়ে রাখ, মানে এখানে কি অবস্থা হয়েছে বলো তো, টাকা দিয়ে ভয় পাওয়া সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। এই সব জিনিসে ওঠার পরে আমি তো ভাবছি যে আর জীবনে কোনোদিনও উঠবো না, তবে ওখান থেকে নামার পরে ভাবছিলাম যে না বাবা আরও একবার উঠবো, মানে এরকমটা আমার মধ্যে হতেই থাকে। এইদিকে ভাইয়ের অবস্থা দেখো, ওর থেকে নামার পরে তো শরীর খারাপ মানে হচ্ছিলো, তাই ওকে জল কিনে দেওয়া হলো, মানে ও জলটা কিনে নিল, নিয়ে চোখে মুখে দেওয়ার জন্য আর জলটা খাওয়ার জন্য। বললাম না যে ওর বমি পাচ্ছিল। আমাদের তো প্রায় মেলা টেলা ঘোরা হয়ে গেছে, আমরা কিন্তু এখন বাড়ি চলে যাবো। এখান থেকে কিছু বাদাম কিনে নিলাম মায়ের জন্য, কারণ বাড়িতে গিয়ে মাকে দিতে হবে। আমাদের তো মেলা টেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর তোমরা কে কে মেলায় এসেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কয়দিন ঘুরলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সো চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।